হ্যালো বন্ধুরা, এই যে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, এই যে ভাত হয়ে গেছে। আর আমি এখন নিয়ে চলে এসেছি মোচা কোটার জন্য। মোচাটা কুটে নেবো। তো কালকে দেখেছিলে মোচাটা ছাড়াচ্ছি, ছাড়িয়ে রেখেছিলাম এই যে প্লাস্টিকের মধ্যে করে ফ্রিজে। আর আজকে এ করে নেব, কাটবো, কারণ মোচাটা রান্না হবে আজকে। তো চলো, ভাতটা আগেই হয়ে গেছে অনেকটা, কারণ মেয়ে স্কুল যাবে বলে তাড়াতাড়ি ভাতটা বসিয়েছিলাম। তারপরে আকাশের এরকম ওয়েদার, আর তাছাড়া কেউ যাচ্ছে না স্কুলে বলে আর গেল না, কারণ শুক্র শনিবারে গিয়ে আর কী হবে, সেই সোমবার থেকে একদম যাবে। তার জন্য ভাতটা হয়ে গেছে হয়ে গেছে আর মোচার তরকারি করব। তো দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি কাজ করি আর কি রান্না করি, ঠিক আছে? চলো। মা গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। এরকম বৃষ্টির ওয়েদারে সবাই ভালোই থাকার কথা, তো আমরাও খুব ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম আমি। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো দেখো, আমি সকালবেলায় মোচা নিয়ে বসে পড়েছি। সকালবেলা ঠিক নয়, এখন দশটা নাগাদ বাজে। তো তোমাদের বলেইছি যে মেয়ে যাবে বলে, স্কুলে যাবে বলে আমি রান্না করছিলাম। তারপরে কেউ স্কুলে যাবে না দেখে তো মেয়েও গেল না, তো আমিও আর জোর করলাম না। আমি বললাম সেই সোমবার থেকেই যাবি, আজকে শুক্রবার হয়ে গেল, শুক্রবার শনিবার না গিয়ে সেই সোমবার থেকেই যাবি। তো তার জন্য আমার ভাতটাও হয়ে গেছে। আর এদিকে আমি মোচাটা কুটে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি আর কি। আর মোচা ছাড়ানোটা তোমাদেরকে কালকে আমি মানে দেখানোর জন্য করেছিলাম ভিডিও, কিন্তু কিভাবে জানি না ডিলিট হয়ে গেছে, তার জন্য দেখাতে পারিনি, তো সরি বন্ধুরা। তো দেখো এখন আমি মোচা কেটে নিচ্ছি। আর মোচাটা আজকে চিংড়ি মাছ দিয়ে করার কথা ছিল, কিন্তু চিংড়ি মাছ না পাওয়ায় তার জন্য এমনিই করছি, আদা রসুন পেঁয়াজ দিয়েই করব, নিরামিষ না। তো আলু আর মোচা আমার কাটা হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমি চলে এসেছি এই যে গ্যাসের গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে এখন মোচাটা সেদ্ধর জন্য দিয়ে দিচ্ছি। তো মোচাটা একটু সেদ্ধ করে নেব, খুব বেশি নয়, সামান্য। তো তার জন্য আমি একটু নুনও দিয়ে দিলাম। তো দু নুনটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো। তার জন্য এই ঢাকনাটা খুঁজছি, তো ঢাকা দিয়ে দিলাম। তো দেখো তারপরে একটুখানি পরে হয়েও গেছে মোচাটা সেদ্ধ আমার, খুব বেশি না, অল্পই করেছি। তো মোচাটা এখন একটা ঝুড়ির মধ্যে জলটা ঝারিয়ে ঝারিয়ে নেবো, মানে ঢেলে দেবো আর কি, জলটা ঝরে যাবে।
তো দেখো দিয়ে দিলাম। দিয়ে এখন কড়াইটা আমি বসিয়ে দেবো, ধুয়ে নিয়েছি, নিয়ে যে কড়াইটা বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে। তারপরে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর কেটে রাখা কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম মোচার জন্য। তো আলুটা একটু ভেজে নেব। আর এইদিকে আমি কাটছি পেঁয়াজ, পেঁয়াজটা কেটে নিচ্ছি, মোচার তরকারিতে দেবো। বেশিরভাগ মোচা নিরামিষই হয়, তো আজকে আর নিরামিষ করলাম না, আদা রসুন পেঁয়াজ দিয়েই করলাম, যে দেখি খেয়ে কেমন হয়। তো পেঁয়াজটাও আলু ভাজা আলুর মধ্যে দিয়ে দিলাম দেখো। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি নুন, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি তারপরে, আর আদা রসুনটা তো মানে হচ্ছে আগেই দিয়ে দিলাম, আর তা হলুদ দিয়ে লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। তো খুব একটা ঝাল হবে না, অল্পই ঝাল দেবো, কারণ ছোটো মেয়ের জন্য, ছোটো মেয়ে খেতে চায় না। তারপর টমেটোটা কেটে দিচ্ছি। তো ছোটো মেয়ে খেতে চায় না, কিন্তু যাতে একটু করে একটু খায় তার জন্যই আমি তরকারিতে ঝাল কমই দিই। তো তারপর মোচাটা দিয়ে দিচ্ছি দেখো, দিয়ে এখন তরকারিটা ভালো করে কষে নেবো। আগে হাফ কষা হয়ে গেছে আলুর সঙ্গে মশলাটা, তো এবার মোচাটা দিয়ে একটু তেলের মধ্যে না কষলে হয় না, তার জন্য কষে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম এই যে জল, জল দিয়ে অল্পই জল দেবো, সেদ্ধ প্রায় হয়েই গেছে চন্দ্রমুখী আলু যেহেতু, আর তেলের মধ্যে ভালো করে ভাজা হয়ে গেছে তো, আর ছোটো ছোটো পিস করেছি যেহেতু, তো সেদ্ধ হয়ে গেছে। তবু একটু জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে, আর ঢাকা খুলেও দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি তরকারিটা নামিয়ে দেবো, গ্যাসটা বন্ধই করে দিলাম, দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মোচার তরকারিটা। আর মোচার তরকারিটা যেহেতু আজকে কম ঝাল দিয়েছি তার জন্য একটু হলুদ হলুদ হয়েছে, লাল লাল হয়নি। তো দেখো গ্যাস জ্বালিয়ে আবার কড়াই বসিয়ে দিলাম পরবর্তী রান্না করার জন্য। তো পরবর্তী রান্নাটা হবে আমার হচ্ছে মাছ হবে আজকে, মাছের ঝাল। তো তার জন্য একটু নুন হলুদ নিয়ে নিলাম, হাতে করেই নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার ছোটো মেয়ে আর আমার হাজব্যান্ড খাবে, আর আমার আর আমার মেয়ের ডিমের তরকারি হয়েছিল, তো সেটা আর দেখানো হয়নি কোনো কারণে, ওইটা মানে এ হয়ে গেছে। তো দেখো মাছ ভাজাটাও নামিয়ে নিলাম। তো মাছের ঝালটা করব, দু পিস তিন পিস মাছ ভেজেছি। তো পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের ওপরে। তো তিন পিস মাছের হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য দু পিস মাছের ঝাল হবে, আর আমার ছোটো মেয়ের জন্য এক পিস মাছের ঝোল হবে। তো এইটা আমি আদা দিয়ে দিলাম, আদা রসুন চেঁচে রেখেছিলাম, তো ওইটাই আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হাত ধোয়া জল দিলাম, কারণ মশলাটা পুড়ে যাচ্ছিলো। তারপরে দিলাম নুন হলুদ, তারপরে কি দিলাম এটা লঙ্কার গুঁড়ো দিয়ে এখন আর একটু জল দিলাম, কারণ ও আগের জলটা শুকিয়ে গেছে। দিয়ে এখন একটু কষবো, তার তার আগে একটু দিচ্ছি আমি টমেটো।
টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি, মাছের ঝালের মশলাটা। তো কষা হয়ে গেছে, এবার আমি জলটাও এবারে দিয়েই দেবো। তো আগে একটু দিয়ে তারপরে একটু দিচ্ছি। তো খুব একটা বেশি মানে ইয়ে হবে না, গ্রেভি হবে না। আর দু পিস মাছও আমি দিয়ে দিলাম, অল্পই হবে গ্রেভিটা, কারণ আমার হাজব্যান্ড একা খাবে তো, তো তার জন্য। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, খুব একটা ঝোল করছি না, মানে শুকনো শুকনো মতনই করছি। তারপরেই চলে এসেছি এই যে পরবর্তী কাজে, ঘর মোছা। তো আমার ঘর মোছা হয়নি, মেয়ে স্কুলে যাবে বলে তার জন্যই আমি তাড়াতাড়ি চান টান করে কাপড় কেচে চান করে উঠে এসেছিলাম। তো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, বিছানা বিছানা গোছানো হয়ে। তো দেখো বন্ধুরা, তো ঘরটা আমি এখন মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর তারপরে রান্না টান্না তো হয়েই গেছে। তো বাসন মাজবো না এখন, কাপড় টাপড় ছেড়ে আমি ঠাকুরকে আগে খেতে দিয়ে দেবো। তো খেতে দিয়ে নিয়ে তারপরে যা করার করবো। তো তারপরে চলে এসেছি দেখো নাইটি ছেড়ে একটা মাথায় ওড়না জড়িয়ে চলে এসেছি ঠাকুরকে সেবা দেওয়ার জন্য, মানে ঠাকুরকে খেতে দেওয়ার জন্য। তো বাসনগুলো ধুয়ে নিয়ে ঠাকুরকে সেবা দিয়ে দেবো শুধু, তো তার জন্য এই যে খেতে দিচ্ছি দেখো ঠাকুরকে। তো কাপড়টা আমি আর পরলাম না ঠাকুরের কাপড়টা, কারণ ওতে সেই বৃহস্পতিবারে তোমরা নিশ্চয়ই দেখেছো জোঁক ধরেছিল আমাকে, তো ওই কাপড়টা দিয়ে জোঁকটা ফেলেছিলাম, তার জন্য ধোয়া হয়নি কাপড়টা, মানে কাচা হয়নি, তার জন্য আমি নাইটি পরেই সন্ধ্যেটা দিয়ে দিলাম। আর এই যে ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি, কারণ প্রদীপ জ্বালাবো না, কারণ প্রদীপটা দিয়ে না তেল পড়ছে আর ঠাকুরের জায়গাটা পুরো তেলে তেল হয়ে গেছে। তো ডোমজুড়ে গেলে একটা ওই স্ট্যান্ডবেলা ওই প্রদীপ কি বলে জানি না, ওই তো ওই প্রদীপ একটা কিনবো, তবে হবে, না হলে এই প্রদীপে দেওয়া যাচ্ছে না। এই দেখতেই পাচ্ছ প্রদীপের তেলে তেল। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে সাতটা পনেরো। তো চলে এসেছি চা আর দুধ নিয়ে। আর আজকে দুপুর থেকে বৃষ্টি হয়নি, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, আর হালকা হালকা রোদ্দুরও উঠেছিল, ঠিক আছে। তো দেখো আমার ছোট মেয়ের দুধ আর কেলগস দিয়ে খাচ্ছে, কেলগস কিনে নিয়ে এসেছে এই লাড্ডু। আর আমি যে চা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে আছে বিস্কুট। তো মেয়েকে দুধ আর কেলক্সটা খাইয়ে দিই, তারপরে আমি চা আর বিস্কুট খাবো। ওই কেলগস কিনে এনেছিল দশ টাকা দামি একটা প্যাকেট দোকান থেকে, তো ওইটাই এখন খাচ্ছে দুধ দিয়ে কেলগস। আর সেইগুলো একভাবে খেয়ে খেয়ে অরুচি হয়ে গেছে। আর আমিও চাটা তারপরে খাবো। আর আমার বড় মেয়ে চা বিস্কুট খেয়ে পড়তে গেল, কদিন পড়তে যায়নি, কদিন যায়নি বলতে কীবার থেকে যায়নি, না, মঙ্গলবার সোমবার গেল কি গেল না ঠিক মনে পড়ছে না।
কোন দিকে মাঙ্গা ছাড়ি ফিঙ্গে বাড়ে সিডি দি ঝুমকা হারুরি চেক্কা কোনগে
মঙ্গলবার যায়নি, বুধবার ছুটি ছিল, আর বুধবার যায়নি, না সোমবার গেছিলো, মঙ্গলবার যায়নি, বৃহস্পতিবার যায়নি, দুদিন যায়নি। আজকে গেল শুক্রবার, আর বুধবার দিনকে ছুটি দিয়েছিল, স্যারের বিয়ে বাড়ি নাকি ছিল তার জন্য। তো চলো ছোটো মেয়েটাকে খাইয়ে দিয়ে, এটা খাইয়ে আমি চা খাই, খেয়ে আবার পরে আসছি।
জঙ্গল মানায়।
তো দেখো বন্ধুরা, তারপরে আমি চলে এসেছি এই যে সন্ধেবেলার চাটা খেয়ে। আর মেয়েকে তোমরা দেখতেই পেলে দুধ কেলগস খাওয়ালাম। তো বাচ্চারা একটুতেই মানে অল্প কিছু পেলেই এত খুশি হয়ে যায়, মানে কি বলবো। আবার আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির বাচ্চারা তো অল্পতেই খুশি হয়ে যায়। তো আজকে আমার মেয়ে দুধ কেলগস পেয়ে খুব খুশি, খুব আনন্দ, কারণ একঘেয়ে সে দুধ সেরিগুলো খেয়ে খেয়ে ওরও আর ভালো লাগছিল না। তো মাঝে মধ্যে একটু পাল্টে পাল্টে খাবার দিলে ওরও ভালো লাগে। কিন্তু কি করবো বলো বন্ধুরা, অভাবের সংসারে হয়ে ওঠে না। তো তার জন্য খুব একটা বেশি নয়, দশ টাকা দামি প্যাকেটেরই কেলগস দিলাম। তা তার জন্যই বলছি অল্প মানে ছোট ছোট জিনিসেই বাচ্চারা কত খুশি হয়ে যায়, ওরা তো এখন বোঝে না, আর কোনো ওদের বড় কোনো চাহিদাও নেই। ছোট ছোট মানে জিনিস পেলেই ওরা খুব খুশি হয়ে যায়। তো আমার ছোটো মেয়েও সেরকম খুবই আনন্দ হয়ে গেছিলো, খুবই খুশি হয়ে গেছিলো। তো দেখো যাকগে ছাড়ো এইসব কথা, আমি এই যে আটা মাখা হয়ে গেছে আমার, আর আমি চলে এসেছি এই যে এখন রুটি করার জন্য। তো বন্ধুরা এটা এত সাদা দেখে তোমরা ভেবো না যেটা আটা, না এটা আটা না, এটা ময়দা, তোমরা ঠিকই ধরেছো। কারণ আজকে আটাটা শেষ হয়ে গেছে, মানে বাড়ন্ত হয়ে গেছে, যার জন্য ময়দা ছিল, তার জন্য আমি ময়দা দিয়ে রুটি করছি। তো ময়দা রুটিগুলো একটু বেশি পাতলা পাতলা করলাম আর ছোটো লেচি করলাম, কারণ রুটিগুলো একবারে বেলে নিয়ে যাব তো। আর ময়দা রুটি বেলে বেলে রাখলে তোমরা দেখবে ছোট হয়ে যায়, একটু কমে যায়, আটা রুটি যেটা হয় না, তার জন্য একটু বড় বড় করে বেললাম, তাতে একটু ছোট হয়ে গেলেও অসুবিধে নেই। তো টিভি দেখতে দেখতেই আমি রুটিগুলো বেলে নিচ্ছি, আর আমার মেয়েও কটা রুটি বেলে দেবে, আমি কটা বেলছি আর আমার মেয়ে চারটে মতো বেলবে, বড় মেয়ে আর কি। ও পুরোপুরি গোল করতে পারে না, তবুও চেষ্টা করে। তো তারপরেই চলে এসেছি, এই দেখো ফোনটা পড়ে গেল এখন আমার হাত থেকে। তো এই যে ফোনটা আবার ঠিকঠাক করে নিয়ে গ্যাস জ্বালিয়ে চাটু বসিয়ে দিচ্ছি, এখন রুটিগুলো করে নেব। আর আমার বড় মেয়ে ওইদিকে ঘরে রুটিগুলো বেলছে, তো ও পুরোপুরি গোল পারে না, মানে যেটা বলছিলাম আর কি, গোল পারে না, তবুও চেষ্টা করে যাতে আমার কোনো অসুবিধা হলো, শরীর খারাপ হলো বা কোনো কিছু হলো, যাই হোক হাতে টাতে কিছু হলে তো ও তো তবুও করে দিতে পারবে, তার জন্যেই আর কি। আর তাছাড়া মেয়ে যেহেতু কাজ তো একটু আধটু শেখাতেই হবে, আর কাজ তো করতেই হবে।
তো সেই জন্যই। তো দেখো আমার এই রুটিগুলো এবার সেঁকে নেবো। অন্য একটা চাটু, অন্য একটা গ্যাসে রুটি চাটুটা বসিয়ে দিয়ে আর এই বড় গ্যাসটায় রুটিগুলো এখন সেঁকে নিচ্ছি। তো ময়দার রুটি তো তো খুব একটা ফোলেনি, তবুও মানে ফুলেছে, কিন্তু আমার যেমন সব রুটি ফোলে, তো এখানে সেটা হয়নি, সব রুটি ফোলেনি, বাদ পড়ে গেছিলো, কয়েকটা ফোলেনি, আবার কয়েকটা ফুলেছে। তো যাই হোক, আর কি আর করা যাবে, এরকম করেই করে নিলাম রুটিগুলো। আর তারপরেই আমি চলে এসেছি একটু মিস্ত্রিগিরি করতে, ইলেকট্রিশিয়ান হয়েছি আজকে আমি। কারণ এই যে স্ট্যান্ড ফ্যানের এটা মানে এই যে কি বলে এটাকে আমি ঠিক জানি না, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এটা ঢকঢক করছে, মানে এত ঢিলে হয়ে গেছে মনে হচ্ছে এক্ষুনি খুলে পড়ে যাবে। তার জন্য র্যাঞ্চ ফ্যাঞ্চ নেই, আমি সাঁড়াশি দিয়েই মানে টাইট দিচ্ছি। রান্না করার জিনিস নিয়েই আমি ইলেকট্রিশিয়ান হয়ে গেছি আজকে। তো এইটা নাটটা আর কি টাইট দিচ্ছি, তো প্রচুর শক্ত আর গায়ের জোরটাও ভালো দিতে হচ্ছে। আর তার উপরে আবার আমার ছোটো মেয়ে এসেও একটু মিস্ত্রিগিরি করছিল, তোমরা দেখতেই পেলে। তো দেখো হয়ে গেছে আমার, মানে হয়ে গেছে, পুরোপুরি হয়নি, মানে যতটুকু হয়েছে আর কি কাজ চালার মতো। তো পাখাটা একটু মুছেও নিলাম। তো এখনকার মতো কাজ চালানোর মতো হয়ে গেল কাজটা।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো দেখো নিয়ে চলে এসেছে এই যে রুটি, রুটিটা এখন করলাম দেখতেই পেলে, আর এটাও বানালাম মোচার তরকারি। তো এটাই আমাদের এখন ডিনার মেনু, ঠিক আছে। আমার মেয়ে ভাত খেয়ে নিয়েছে, ভাত ছিল বেলা, আর রুটি খেয়েছে, ভাত অল্প ছিল আর রুটি দুটো খেয়ে নিয়েছে। ছোটো মেয়ের দুধ রুটি খাওয়া হয়ে গেছে, খেয়েই দেখো কাম সারছে, পটিতে বসেছে, আর আমি এটা খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোদলা হয়ে যাচ্ছি, এবং সবাইকে খুব ভালো রেখো। Good night, tata.